হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনার সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হলো সেলাই মেশিনের উপরের সেলাই কি জন্য গিরে হয়, উপরের সেলাই গিরে কি জন্য হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সমাধানটা পেয়ে যাবেন এবং বুঝতে পারবেন। আশা করি আপনাদের উপরের সেলাই গিরে হওয়ার এই সমস্যাটা আর হবে না আজকে ভিডিওটা দেখলে। উপরের সেলাই গিরে হয় ববিন কেসের কারণে। আমি আমার মেকানিক্স অভিজ্ঞতা থেকে, আমি একজন সেলাই মেশিনের অভিজ্ঞ টেকনিশিয়ান, আমার অভিজ্ঞতা থেকে আমি যা দেখেছি উপরের সেলাইটা গিরে হয় ববিন কেসের কারণেই। এই ববিন কেসটা ঠিক থাকলে আপনার উপরের সেলাইটা গিরে হবে না, মেকানিক্সের কাছে আপনার সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। আমার একটা সার্ভিস সেন্টার আছে, আমি একজন সার্ভিস সেন্টারের টেকনিশিয়ান। তো এটা আপনারা কিভাবে ঠিক করবেন, ঠিক করাটা আপনাদেরকে শিখিয়ে দিব আজকে। দেখুন, এই যে ববিন কেস, এই ববিন কেসের উপরে কিন্তু একটা পাতি আছে, এই যে যেখান থেকে এই সুতাটা বেরোয় এটাকে বলা হয় পাতি। এই পাতির সাথে যে ছোট্ট একটা স্ক্রু পাবেন এখানে, আপনার ববিন কেসটা আপনি ধরলেই দেখতে পারবেন। এই ছোট্ট যে নাটটা, এই নাটটা আপনারা টাইট করে দিবেন। এই নাটটা যখন লুজ হয়ে যায়, চলতে চলতে পাতিটা লুজ হয়ে গেলে সেলাইটা সুতোটা কি হয়, সুতাটা লুজ হয়ে থাকে, তখন কি হয় উপরে সেলাইটা গিরে হয়ে যায়। তো এখন এটা আপনারা কিভাবে ঠিক করবেন, দেখুন আমি যদি আমার এই সুতাটা যদি ঘুরাই তাহলে দেখুন সুতাটা লুজ, সুতাটা কিন্তু লুজ। আপনারা আমার ঘুরানোর দিকে টানটা দিকে বুঝতে পারছেন। এই সুতার টান টানটা আপনাকে ঠিক করে নিতে হবে। ঠিক করার জন্য এই যে ছোট যে পাতির যে ছোটর উপরে যে পাতির উপরে যে নাট, এই নাটটাকে এই ধরনের স্ক্রু ড্রাইভার আমি ধরে নিব আপনাদের সবার বাড়িতে থাকে, এই এই ধরনের স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা এটাকে টাইট করে দিবেন, ববিন কেসটাকে টাইট করে দিবেন। নাটটা টাইট করে দিলে কি হবে, এই যে দেখুন আমি সুতাটা আগে যেভাবে টানছিলাম তার থেকে কিন্তু অনেকটাই টাইট হয়ে এসেছে। আপনারা আমার টানটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এই ধরনের টান টানটা যদি হয়ে থাকে, সুতাটা লুজ থাকবে না, টান টান থাকবে, তাহলে আপনার উপরে সেলাইটা গিরে হবে না। এবার কারোর ক্ষেত্রে এটা টাইট দিলেও সেলাইটা ঠিক নাও হতে পারে, তো তখন আপনি কি করবেন, তখন দেখুন এই যে ববিন কেসের উপরে যে পাতিটা আছে, সরাসরি এই পাতিটা আপনি বাজার থেকে, এই যে এখানে যে পাতিটা আছে এই পাতিটা সরাসরি বাজার থেকে কিনে আনবেন। আমি পাতিটা দেখিয়ে দিব, পাতিটা আমি দেখিয়ে দিলাম, এই যে ভালো করে লক্ষ্য করে দেখুন। এটা খুব বেশি দাম না, পাঁচ টাকা থেকে দশ টাকা দাম। বাজার থেকে বলবেন যে সেলাই মেশিন যেখানে মেরামত করা হয় সেখানে গিয়ে বলবেন যে ববিন কেসের পাতি, এই পাতিটা লাগিয়ে দিবেন, দিলে আপনার ঠিক হয়ে যাবে। তো এটা লাগানোর ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করতে হবে, আপনার ববিন কেসটা যদি জং ধরে যায় তাহলে এটা লাগালেও ঠিক হবে না। যদি আপনার ববিন কেস জং না ধরে যায় তাহলে আপনি এটা লাগালে ঠিক হবে। তারপরেও যদি কারোর এটা লাগানোর পরেও যদি কারোর ঠিক না হয় তো সেক্ষেত্রে আপনি বাজার থেকে নতুন ববিন কেস কিনে আনবেন, ববিন কেস কিনে এনে সরাসরি ববিন কেস লাগাবেন, তাহলে আর সমস্যাটা থাকবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু প্রতিনিয়ত সেলাই মেশিনের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ।